প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে শুনছেন সকলকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আমাদের দেশ এখন এক ক্রান্তিকাল অতিক্রম করছে। বর্তমানে যেই সময়টা প্রায় এক বছর পর আমরা আমাদের বিলা জুলাই বিপ্লবের বর্ষপূর্তি প্রায় পাঁচই অগাস্ট আসন্ন, এবং এই সময়টাকে ঘিরে আমাদের জাতীয় অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আশা করা যাচ্ছে আগামী এক সপ্তাহের ভিতরে হয়তো হতে পারে। যেমন জুলাই বিপ্লবের সনদ ঘোষণা, নির্বাচনের সামনে যে নির্বাচন, কাঙ্ক্ষিত নির্বাচন, সেই নির্বাচনের দিন তারিখ ঘোষণা, নির্বাচন কমিশনের এ ব্যাপারে বিভিন্ন তাদের কর্মসূচি ঘোষণা, এবং এই নিয়ে আরও হয়তো অনেক গুরুত্বপূর্ণ বিষয় প্রধান উপদেষ্টার যে বক্তব্য আসবে, বক্তৃতা, তার জাতির উদ্দেশ্যে ভাষণে হয়তো আসতে পারে। কিন্তু আমরা লক্ষ্য করছি এই সময়টাকে ব্র্যাকেট করে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন একবারে প্রধান গোয়েন্দা প্রধানদেরকে আমরা দেখতে পাচ্ছি দেশের বাইরে এবং দেশের ভিতরে। তারপরে দেশের ভিতরে কিছু সাংবাদিক যারা প্রথম থেকেই সরকারের সমালোচনা করে আসছে, কিছু সাংবাদিক এবং কিছু সোকল্ড প্রফেসর সাহেব, স্কলার, সুশীল, টক শোতে প্রথম প্রথম কথা বলতো না, এখন দেখি কথা বলা শুরু করছে। এবং এই ইউটিউবারগুলো এই টক শোতে দেখি এদেরকে আনে। আমার মনে হয় এরা ইচ্ছা করে আনে, কারণ এরা জানে যে এই লোকগুলোকে জনগণ ক্লাউন হিসাবেই জানে, সং হিসাবে জানে, ওদের একটু বিনোদনের জন্য আমার মনে হয় এরা আনে যাতে এদের ভিউটা বেশি বাড়ে। এই এক সাংবাদিক আছে কয়েকজন, আপনারা জানেন, আমি নাম বলতেছি না, নাম বললে এখন দুশ্মন বাড়াই লাভ নাই, যখন সুযোগ পাই তখন জয় বাংলা করব। তারপরে এই যে প্রফেসর সাহেব আছে, তো ওনারা কন্টিনিউয়াসলি এখন ইদানিং বেশি করতেছে যে গোপালগঞ্জে গেরিলা যুদ্ধ লাগাই দিচ্ছে, তারপরে আওয়ামী লীগ এই আগামী কয়েকদিনের ভিতরে ঢাকা দখল করে ফেলবে, তারপরে ওই যে ভারতে যে সর্বদলীয় মিটিং হয়েছে এইটার তথ্য দিচ্ছে, তারপরে ওইটার মাধ্যমে একটা ভয়ভীতি সৃষ্টি করার চেষ্টা করতেছে যে ভারত বাংলাদেশের উপরে কি জানি কি করে ফেলবে। তো এগুলো উদ্ভট, নিজের ইচ্ছাপ্রসূত, নিজের কল্পনাপ্রসূত গল্প বানাইয়া জনগণকে বিভ্রান্ত করা এবং জাতির এই ক্রান্তিকালে বিভিন্ন দুর্যোগের সময় এই ধরনের বিভ্রান্তি সৃষ্টি এবং ভয় ও ভীতির এবং আতঙ্কের সৃষ্টি করা, এটা আমি মনে করি একটা অপরাধ। এবং সেই জন্য গোয়েন্দা সংস্থাকে আমি বলবো এদের উপর নজর রাখার জন্য এবং এদেরকে আইনের আওতায় আনার ব্যবস্থা করার জন্য। কারণ স্বাধীনতা একটা সীমা আছে। বাক স্বাধীনতা বলেন বা সংবাদপত্রের স্বাধীনতা বলেন, গণমাধ্যমের স্বাধীনতা বলেন, সব কিছুর একটা লিমিট আছে। সীমাহীন, লাগামহীন স্বাধীনতা আইন কখনো পারমিট করে না, অনুমোদন দেয় না। কাজেই যারা এতদিন কোনো কথা বলেন নাই, সাহস করেন নাই বিভিন্ন বিষয়ে, ওগুলো নিয়ে বেশি উল্টাপাল্টা কথা বলতেছেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর মতো স্পর্শকাতর বিষয়, আরও অন্যান্য বিষয় নিয়ে কল্পনাপ্রসূত গল্প বানাইয়ে যেই আপনারা ছাড়তেছেন এবং দেশের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করতেছেন, মানুষের ভিতরে ভয়ভীতি সৃষ্টি করতেছেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। সামনে আমাদের যে নির্বাচন, নির্বাচনের সাথে সাথে এই যে সংস্কার এবং বিচার কার্য এগুলো যে চলতেছে, এগুলো যাতে সঠিক মতো করে একটা সুষ্ঠু নির্বাচন সাধন করে আমরা আমাদের গণতন্ত্রের পথে হাঁটতে পারি, জনগণের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণের পথে হাঁটতে পারি একটা নির্বাচিত সরকারের মাধ্যমে, সবাইকে সহযোগিতা করতে হবে। এই সময় সরকার একা পক্ষে সম্ভব নয়। তার তার উপরে ওনাদের সরকারের এই মাঝামাঙ্গা কিছু উপদেষ্টাদের নিয়ে এটা সম্ভব নয়। আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল এবং প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের, এই দেশের দেশপ্রেমিক নাগরিকদের সহযোগিতা দরকার। আমাদের সকলের সহযোগিতা করা উচিত। এই ধরনের যারা এই সময়টাকে একটা ভীতির সৃষ্টি করতে চাচ্ছে, একটা বিভাজন সৃষ্টি করার চেষ্টা করতেছে, দলাদলি, হিংসা, হানাহানির পথ বেছে নেওয়ার পথে যারা উস্কানি দিচ্ছে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে গ্রেফতার করতে হবে, তাদেরকে জেলে ভরতে হবে। কারণ এরা নির্বাচনের যে শান্তি প্রক্রিয়া, এটাকে ব্যাহত করার চেষ্টা করতেছে। এরা অন্যের টাকা খেয়ে বিদেশি শক্তির প্ররোচনায় কাজ করতেছে বরাবর। আমরা জানি এরা কারা। কাজেই সরকারের উচিত এই ব্যাপারে নজর দেয়া এবং কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা, নাইলে পস্তাতে হবে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।